Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. আর আজকে হচ্ছে বুধবার। কালকে ডিমার্ট থেকে প্রচুর জিনিসপত্র কেনা হয়েছে, সেগুলো আজকে গোছানোর কাজ আছে। কিচ্ছু গোছানো হয়নি, কালকে এনে জাস্ট এখানে ফেলে রাখা হয়েছে। রান্নাঘর এখন স্তূপাকার, আর তার মধ্যেই বরফি খেলছে। কালকে যত জিনিস আনা হয়েছে সেগুলো, আর তার মাঝখানে বা তার পাশে হচ্ছে বরফি আলুর খোসা নিয়ে সে রান্না করছে। এটা ওর টাইম পাস, তাই তো বরফি? দেবো ওই টাইম পাস, রান্না করছো, রান্না করছো, খুব মন দিয়ে রান্না করছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, ডিম, পাউরুটি, আর কি খাওয়া হয়েছে আজকে?
কলা।
কলা আমি খাইনি, যাই হোক।
মা বাবা খেয়েছে কড়াইশুটি কচুরি আলুর দম, because রাত্রে বাবা খায়নি। মাও খেয়েছে, কাকিমা খেয়েছে বোধহয় পরোটা তরকারি, মাও খেয়েছে পাউরুটি। আমরা পাউরুটি বলি।
আজকে এখন বসে বসে যে কাজটা আমি করব সেটা হচ্ছে অফিসের কাজের মাঝখানে বরফির ছবিগুলো আমাকে শর্টলিস্ট করতে হবে। সেটা একদম একটা কোনো কাজ হয়নি। 1.5 মাস ধরে শরীর খারাপ, তারপর বাকি আরও অন্যান্য কাজ, এইসব করতে করতে কিচ্ছু করা হয়নি। না ওর অ্যালবাম তৈরি কাজ শুরু করেছি, না কিছু, না ভিডিও, কোনো কিছু হয়নি। তো আজকে দেখি 6-7টা গান এরকম সিলেক্ট করব, করে পাঠাবো যে ভিডিওটা বানাবে তাকে। আর ছবিগুলো কিছু কিছু সিলেক্ট করে পাঠাতে হবে, যেগুলোতে মানে যেগুলো অ্যালবামে যাবে। তো সেই কাজটা আছে। রানা প্রচণ্ড ব্যস্ত, করতে পারছে না, কিছুতেই করা যাচ্ছে না। তো ভাবলাম যে দেখি, কালকে আমরা কথা বলছিলাম, ময়ূর বলছে দেখ আজ এখন যখন কাজ হালকা আছে করে নে। তো সেটাই চেষ্টা করছি, আজকে যতটা পারবো সারবো। আজকে আর কালকের মধ্যে ভাবছি পুরোটা কমপ্লিট করবো। তো let's see কি হয় দেখি। এসো বরফি, এসো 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 এসো, গুড বয়, এসো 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 এসো, চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে, চলো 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 চলো, এসো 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 মা, এসো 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 এসো, বাবু বাবু বাবু, ছোনা আমার, আমার ছোনা বাবাটা, আস্তে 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 আস্তে, হ্যাঁ ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, ও তো ও তো ও তো ও তো ও তো গুড বয়টা, ভেরি গুড বয়। বরফি, তোমার রান্না করা হলো?
এই যে একটা জিনিসটা নিয়ে নেবে, থেকে জিনিস এসেছে,
হ্যাঁ তোমার রান্না করা হলো? তোমার রান্না করা হলো মা? হ্যাঁ চলে যাচ্ছে, বলছি হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। কতটা রান্না করলে?
আলুর তরকারি করেছি।
সবার জন্য করেছো রান্না? হুম বরফি, সবার জন্য রান্না করেছো মা?
আস্তে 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 আস্তে,
বন্ধ করে দাও কাকিমা তাড়াতাড়ি, বাবারে।
চোখটা চলে গেল ওদিকে। আস্তে, স্লো ডাউন।
এই যে, এই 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 বোঝো না, এদিকে এসো, বোঝো আমার কাছে এসো।
গুলগুলা গুলগুলা রে গুলগুলা গুলগুলা, আমার নাম গুলগুলা তো মামা, আমার আর মায়ের।
দুটো বোতল কার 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 দুটো বোতল?
গুলগুলা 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 এক চলেও এলো গুলগুলা এক।
শুরু। কাকিমা বাইরে গেছে, এরা বুঝতে পেরেছে, এবার চেঁচাচ্ছে। চলে এলো কাকিমা, দেখ।
গুলগুলো এক।
কি করছিস?
এটা নেবে না? না, এটা নাও, এটা নাও।
বরফি, এই Barfi, I love you Barfi, do you love me? ওলে বাবা, thank you মা, thank
You. আমরা আইসল্যান্ডে কথা বলি।
করছে এখানে কনভারসেশন চলছে। ও বলবে, বলে দে, বলে ওই দেখ, একটা কথায় একটা সারাতে কাজ বেড়ে গেল।
একটাতে
হ্যাঁ হতে পারে তুমি যা বলছো কিছুটা হয়তো মানে আছে, হু নোজ।
এই আমি জানি চাইনাতে জলকে শোয়া বলে, ওই জন্য শোয়া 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 আমরা জল খাবো আমি। চা চা চা, ভেরি গুড।
এটা কি বলে দাও, বলে দাও এটা কি? চা। তারপর চা খেয়ে কি করতে হয়? না না, চা খেয়ে কি করতে হয় বলে দাও। আ করে দাও একটুখানি। চাকে কি বলে রে? আ
দিচ্ছে, সে দিচ্ছে।
আদর করে দিচ্ছে। সিম্বা দাদা বল নিয়েছে, বল বলছে।
বাল বলছে বাল, বলছে বাল
বরফি বল।
বাল।
ওই দেখো দেখো, ওকে টেটলিটা দিয়ে দিচ্ছে, হ্যাঁ বলটা নেওয়ার জন্য।
এই বাটার সিস্টেম চলছে এখানে। তুই চা নিয়ে আমায় বল দে।
হ্যাঁ নে, এবার এবার চেয়ে নে, এবার চেয়ে নে বরফি। সিম্বা দাদার থেকে বল, বল বরফি, সিম্বা দাদার থেকে বলটা নাও। আস্তে লেগে যাবে ওর, ওর লেগে যাবে, আস্তে আস্তে।
মা
ওই দেখ বল দিয়েছে, নে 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 বলটা নে, বলটা নে, নে বলটা আছে ওর মুখে, নে নে নে। ও সিম্বাকে চায়ের টেটলির গ্রিন টিটা দিচ্ছে বলটা নেওয়ার জন্য। দে ওকে দে, তুই ওকে চাটা দিয়ে দে, দিয়ে বলটা নে। বলে নাও সিম্বা দাদা, এ নাও, চাটা দিয়ে দাও, দিয়ে বলো বলটা দাও। ওপরে তুলে রাখো, হ্যাঁ ওপরে তুলে রাখো, তুলে রাখো, ওপরে ওপরে ওপরে, এই যে এখানে রাখো, এখানে রাখো বরফি, চাটা এখানে রাখো, চাটা তোলো, এখানে রাখো, এখানে রাখো, ওটা কাকিমার, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, তোলো তোলো, হ্যাঁ তোলো তোলো, রেখে দাও, হ্যাঁ তোলো তোলো, রাখো, হ্যাঁ গুড বয়। এবার ওঠো, এবার তুমি ওঠো। Thank you Barfi. এবার বলটা চাও, সিম্বা দাদার থেকে বলটা চাও। সিম্বা দাদা দাও, সিম্বা দাদা দাও, চেয়ে নাও, চেয়ে নাও, সিম্বা দাদা দাও।
ওই সব
ওকে বলি না, ওকে বলি যে তুই আমাকে এটা দে, এনে এটা নে।
ওর মাথাটা এখন একটা স্পঞ্জের মতন, মানে যেটা ও সেভ করছে ও ডেটা স্টোর থেকে বার করে সেটাকে অ্যাপ্লাই করছে।
ওই দেখো দিয়ে দিচ্ছে আবার।
বল কই? এই তো বল, এই তো বল। বলছে দা দা যা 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 যা, সিম্বা দাদার মুখে চলে গেছে আবার। আমি কি করব? ওই তো চাইছে চাইছে দা, এই এরম করে চাইছে দা দা, আবার আদর করে দিচ্ছে ওকে।
আহারে,
ওই দেখো আদর করছে, বলছে যা যা যা। সিন দেখো খালি। আমি সরিয়ে দিচ্ছি, দাও দাও, আমি সরিয়ে দিচ্ছি, দাও। চেয়ে না, এবার চেয়ে নাও, এবার চেয়ে নাও। সিম্বা দাদাকে বলো দাও সিম্বা দাদা, দেখি এটা। নাও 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 নাও। আজকে বসে বসে এই যে দেখো কি করছি, অফিসের কাজ করবো না এই করবো। দেখো সে আজকে কোথাও যাচ্ছে না, হ্যাঁ সে এখানেই ঘুরছে, এখানেই খেলছে, আমার কাছেই আসছে। হ্যাঁ আজকে আজকে মা নেওটা হয়ে গেছে বাচ্চা। এই আর এই যে আরেকজন, এখানে আরেকজন এসে গেছে। কি করছো তুমি, কি করছো তোমরা, কি করছো তোমরা, কি করছো তোমরা?
আমায় ডাকলে?
দেখেছো অবস্থা দেখো, করে দে, করে দে।
হ্যাঁ,
এটাই হচ্ছে আসল কথা, কাজ করবো না এইসব করবো আমি ওর সাথে। এখন এইসব করার সময় কিচ্ছু করেনি, কাজ পরে হবে। এখানে শুয়ে শুয়ে আমার কোলে ঘুমিয়ে পড়লো, আবার উঠেও পড়লো, সব হয়ে টয়ে গিয়ে এখন উঠে হাতে এরকম ব্ল্যাক সিনেমাটা তোমরা কারা কারা দেখেছো আমাকে জানিও তো। দেখো ঠিক তার মতো করছে, আঙুল নিয়েই এরম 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 এরম। কি দুষ্টু, দেখবি আমার হাসছে, ঘুম থেকে উঠে হাসি হচ্ছে। আমার পায়ে ঝিঝি ধরিয়ে দিলি তো তুই, কিরে আমার পায়ে তো ঝিঝি ধরিয়ে দিলি। হ্যাঁ কটা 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 কটা, এদিকে তাকা, আমার দিকে তাকা, এই যে এনে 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 হালুম, এই এটা হালুম, দেখি হালুম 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 হুলুম কই আমার হালুম কই দেখাও, আমাকে ফ্লাইং কিস দিচ্ছ? হ্যাঁ দিদা একটা ফ্লাইং কিস দিয়ে দাও। ওলে বাবালে, thank you mamma, I love you Barfi, do you love me? হ্যাঁ। এখানে রাহুল বরফিকে কোলে নিয়েছে, আর সিম্বাকে দেখো, হিংসুটে কড়াইশুটিটাকে দেখো, ও কোলে উঠবে। বাবা কেন বাবা কেন নিয়েছে কোলে ওকে?
নিচে।
হ্যাঁ আসল কথা হচ্ছে ও মায়ের কাছে যাবে ওই জন্যে। এখানে কাকু খেতে বসে গেছে। আমাদের আজকে কি কি হয়েছে একটু দেখিয়ে দিই। আজকে শো স্টপার হচ্ছে ছ্যাঁচড়া মাছের মাথা দিয়ে, এটা হচ্ছে চচ্চড়ি, পালং কি শাক, পুঁই শাক না গো, পুঁই শাক দিয়ে। আমি একটু টেস্ট করে দেখেছি, দারুণ হয়েছে। এখানে হচ্ছে কাকুর মাছ, কাকুর আর বরফির, আর হচ্ছে ডাল, আর এখানে হচ্ছে কালকের চাটনিটা আছে, আমের চাটনি শেষ হয়নি এখনো।
আজকে আলো থাকতে থাকতে বাড়ি ঢুকে যাচ্ছে, একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম।
এনে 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 এনে, ওদের হয়ে গেছে খাওয়া।
ইভিনিং স্ন্যাক্স আমাদের
এনে বরফি নে, নে নে একটু নে, অল্প করে, হ্যাঁ আস্তে করে।
খাচ্ছে বরফি।
ভালো ভালো খেতে।
ভালো খেতে। হ্যাঁ।
হ্যাঁ তাই। তুমি খাচ্ছ দিদু?
অফিসে ছিলাম যখন, প্রিয়াঙ্কা মেসেজ করেছিল যে ইনস্টাগ্রামে তোমার জন্য একটা সারপ্রাইজ আসছে। তো তারপরে দেখলাম একটা রিল, বরফির রিল, প্রচণ্ড স্পেশাল একটা রিল, মানে কি বলবো, দেখে আমি একদম চুপ হয়ে গেছিলাম কিছুক্ষণের জন্য। তোমরা যদি চাও তোমরা চেক আউট করো রিলটা, আমার আর প্রিয়াঙ্কার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পাবে।
আবার নে।
এখানে একজন শুয়ে আছে, তার সঙ্গে আরো আর একজন শুয়ে আছে, বাবা আর ছেলে, বাবার সাথে বড় ছেলে। আর এখানে ওই দেখো, ওই দেখো, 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 একজন চলে গেছে ওখানে।
এখন শুয়ে পড়ছে।
তার কারণ না শুয়ে পড়ছে না, তার কারণ হচ্ছে ওখানে মা বিস্কিট খাচ্ছে, ও ভাবছে যদি আমি পাই।
ও
আরে এখানে ময়ূর কাজ করতে শুরু করে দিয়েছে, আর অলরেডি কিছু
বিস্কিট খেকো। ব্রেকে আছি, ব্রেকে, এখন ধোকলা খাবো।
অনেক কিছু আনিয়েছে, ধোকলা, মিষ্টি, আর এখানে ভেজিটেবল চপ, অনেক কিছু আছে। কাকু আর কাকিমা ঘুম থেকে উঠে পড়েছে, এসে গেছে। ঘুমোনি আজকে কেন?
এসো না, সাতটা প্লেট আর সাতটা চামচ আনো না প্লিজ।
তাস খেলছিল?
সাতটা ছোট ছোট প্লেট আর চামচ হবে, সাতটা ছোট প্লেট আর চামচ হবে।
হ্যাঁ
কাগজের প্লেট হলো।
সব তুলে দিয়েছে ওপরে। দাঁড়াও দাঁড়াও দেখছি। রাহুল এখন উঠেছে এখানে ডিসপোজেবল প্লেট বার করতে। এই যে বেরিয়ে পড়েছে এক ব্যাগ ডিসপোজেবল প্লেট, গ্লাস সব আছে, এখান থেকেই বার করে আমরা এখন নেব। খোলো, আস্তে আস্তে খোলো।
Thank you.
এই হচ্ছে আমাদের সন্ধ্যের জলখাবার। দেখে মনে হচ্ছে না যে রাতের ডিনারটাও হয়ে যাবে,
হ্যাঁ, যদি তুমি নিরামিষাশী হতো তাহলে তুমি নিশ্চয়ই এটাই।
আর কিছু খাওয়া যাবে না।
না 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 না, যদি তুমি ছেয়ে ছেয়ে করে কথা বলো তাহলে তুমি নিশ্চয়ই এটাই তোমার ডিনার হবে।
এইটা বন্ধ করে দিচ্ছ কেন?
কারণ তোমার মেয়ে আগের দিন চারটে করে খেয়ে নিয়েছে, যেমন করে মশা খায় গুড নাইট।
এই তুই কি কদম্ব খেয়ে নিয়েছিস? হ্যাঁ কিরে, আবার কাগজগুলোকে ফেলে দিয়েছিল, কাগজ ছেড়ে খেয়েছে।
হ্যাঁ, এইখানে বসে বসে।
আমরা Layla Bozoকে কিচ্ছু দিই না, not even সিম্বাকেও, মানে কোনো যেটা খাওয়ার উচিত নয় ওদের সেগুলো কিচ্ছু দিই না।
নাও বাবা নাও।
লুকিয়ে লুকিয়ে মিষ্টি খেয়ে নিয়েছে আর হট করে সবাই দেখেছে। আমরা অ্যাকচুয়ালি ভয় পেয়ে গেছিলাম যে কী হবে, এতগুলো মিষ্টি খেয়ে নিয়েছে। তো যাই হোক, আলটিমেটলি কিছু হয়নি, তাই চেষ্টা করি যাতে কিছু না খায় সেটা খেয়াল রাখতে। বাট সেদিন ওই হয় না, হয়ে যায় এক একদিন এরকম, তো সেটাই হয়ে গেছিলো। যাই হোক, সেটার জন্যই বাঁচিয়ে রাখা যাতে আর না খায়।
আমি আর প্রিয়াঙ্কা একটু বেরিয়েছি, আর একটু টেলারিং শপে যাওয়ার আছে, কাকিমার আর প্রিয়াঙ্কারও একটু দরকার আছে, মানে কাকিমা যাচ্ছে না।
কাকিমা যাচ্ছে না, কাকিমা ব্লাউজ দিয়ে দিয়েছে, ওই মাপটা দিয়ে নতুন শাড়িটা দিয়ে দেবো, কাকিমারটা হয়ে যাবে।
হ্যাঁ
আর আমার একটা শাড়ি আছে, সেটাকে প্লিট করতে দেবো। প্লিট মানে হচ্ছে তোমার ওই পুরো প্লিট করে স্টিচ করে দেবো, এটা জাস্ট রেডি টু ওয়্যারের মতো করতে দেবো, যদি ওরা করতে পারে তাহলে। কারণ এটা তো তোমার ওই প্রপার মানে বিশাল বড় শপ নয়। তো দেখি যদি পারে বুঝিয়ে দেবো, যদি পারে ভালো কথা, যদি না পারে তাহলে পারবে না, ফলস পিকো করিয়ে নিয়ে নেবো।
হ্যাঁ মা একটু তুলসী গাছ নিতে বলেছিল, অনেক দিনই বলেছিল, নিচ্ছিলাম না, আজকে পেলাম দোকানটা খোলা, নিলাম দুটো তুলসী গাছ ছোট ছোট। এইবার এত গরম পড়েছে যে মানে দিনে দুবার করে জল দিলে ভালো হয়ে গেছে। তার সাথে আবার চলছে জলের সমস্যা, বেশি জল ওয়েস্টও করছি না, যতটা চাল ধোয়া জল, এই ধোয়া জল, ওই সব দিয়ে কাজ চালানোর চেষ্টা করছি, বাট গাছ সেই শুকিয়ে যাচ্ছে, কিছু করার নেই, প্রচণ্ড কড়া রোদ হচ্ছে। আর
যার জন্য তুলসী গাছটা আমাদের যা ছিল পুরো শুকিয়ে গেছে। এরা বাইরে
হ্যাঁ, ওই জন্য কোথা থেকে শুনতে পাচ্ছি আমাদের গলা, লায়লার গলা বেসিক্যালি। সেও ঘুরতে বেরিয়েছিল দিদার সাথে। এটা বন্ধ করো আমার হাতে যে মায়ের
তুলসী গাছ।
তুলসী গাছ। ওদিকে খেলা চলছে আর রাহুল আমাকে এক গ্লাস রুহ আফজা বানিয়ে দিল। প্রিয়াঙ্কা এখানে রান্না স্টার্ট করে দিয়েছে। এটাই রাহুল না তোমার?
এটা আমার খাবো।
খাচ্ছ তুমি? বেশ।
খাচ্ছ কেন? আমি খেতে পারি না?
হ্যাঁ, জানি মিষ্টি জিনিস তুমি কম খাও সেই জন্য বলছি।
কম খাই, হ্যাঁ ডেফিনেটলি কম খাই। আজকে খাচ্ছি, খাই তো না।
ডিনার
হ্যাঁ ডিনার
কি হচ্ছে আজ? চিকেন?
আজকে হচ্ছে তোমার আফগানি চিকেন বানাচ্ছি আমি।
হ্যাঁ, তুই বানিয়েছিলে না কোনো একবার বানিয়েছিলে কি?
ইয়েস, আফগানি চিকেন। না, ওটা তোমার মালাই এ বানিয়েছিলাম, বাটার মালাই টিক্কা। আজকে বানাচ্ছি আফগানি চিকেন।
গ্রেভি হবে এটা,
অল্প গ্রেভি হবে, রুটির সাথে খাওয়ার মতো, একদমই অল্প, সামান্য গ্রেভি হবে।
রুটি দিয়ে খাওয়া মতো। আফগানি চিকেন এখানে নেক্সট স্টেজে পৌঁছেছে। এগুলো কি পুরোটাই গ্রিল করলে নাকি?
না না না, আগে এ করে নিচ্ছি, রোস্ট করে নিচ্ছি, তারপর গ্রিল করছি তাড়াতাড়ি। এটা ইজি হবে, মানে গ্রিল মানে গ্যাসে একটা পোড়ানো পোড়ানো গন্ধটা যাতে থাকে, দিয়ে এটা করে নিয়ে একবারে পুরো পুড়িয়ে নিয়ে একটুখানি রেখে দেবো চাপা দিয়ে।
গ্রিল মানে আর কি গ্যাসে।
ততক্ষণ গ্রেভিটা বানাবো, দিয়ে শেষে চিকেনটা দিয়ে দেবো ওর মধ্যে।
কেন হয়ে গেছে শেষের দিকে।
হ্যাঁ
Afghani chicken ready.
Yes, ready. এই এসো, ওখানে একটা এ নিয়ে আসো রাখার জন্য, গরম তো এটা, সব সরাও।
ডিনার হয়ে গেছে, বাজে 12:30। রাহুল আর ময়ূর বাইরে পায়চারি করতে গেছে, আর আমরা এখন বসে আছি, আমি আর প্রিয়াঙ্কা, আরেকজন আছে।
আমরা বসেছি তার কারণ হচ্ছে সে ঘুমোয়নি এখনো, কিছু করার নেই, আমরা ঘুম পাড়াতে পারছি না।
সন্ধেবেলা করে ঘুমাচ্ছে, দুপুরে ঘুমটা ভেঙে যাচ্ছে, সন্ধেবেলা করে ঘুমাচ্ছে, সেই জন্য রাত্রেবেলা ঘুমটা আসছে না। তাও বেশিক্ষণ ঘুমায়নি সন্ধেবেলা, হার্ডলি 1 ঘন্টা ঘুমিয়েছে। কোভিডের সময় আমরা এই আফগানি চিকেনটা খুব আনিয়ে খেতাম, মানে অর্ডার করে খেতাম। কোভিডের সময় মানে কি একদম না লকডাউনে তো নয়, তার আগে পরে। তো আজকে অনেক দিন পরে প্রিয়াঙ্কা বানালো আফগানি চিকেন, অসাধারণ হয়েছিল খেতে, রুটি দিয়ে, বেশ ভালো লাগলো। আর এই যে আর্টিস্ট খুব ভালো হয়েছিল, সেটাই বলছি আমি।
ভালো লেগেছে সবার, এটাই অনেক। রান্না করার আসল উদ্দেশ্যটা ওটা, যাতে সবাই খেতে যেন সবার ভালো লাগে, ব্যাস।
হ্যাঁ, সবারই সবারই ভালো লেগেছে। আর ওই চিকেনটা আগে ওই তন্দুর করে কাবাব করে তারপর বানানো তো ওই আর কি পুড়িয়ে, হ্যাঁ, তো ওইটাতে টেস্টটা ডেফিনেটলি ভালো হয়।
তান্দুর রোস্ট করে, তারপর তান্দুর, তারপর
এনিওয়েজ, সো ভালোই কাটলো আজকের দিনটা। আগামীকাল হচ্ছে আমাদের ভেজ থার্সডে, তো মানে ওয়েডনেসডেতে একদম প্রপার ননভেজ খেয়ে শেষ করছি। আর ব্লগটা এখানে শেষ করছি।
না আসলে আরও একটা কারণ আছে আমাদের আজকে এইটা বানানো, because ময়ূর অনেকক্ষণ ধরে ময়ূর বলছিল যে কিরে আজকে কি ডিনার করা যায়, কারণ কালকে ভেজ। ও আসলে আজকে ধোকলা আনিয়েছিল, তাই বললাম আজকে ধোকলা আনালে কালকেই আনাতে পারতে, আজকে আর না আনিয়ে আজকে মুড়ি টুড়ি কিছু খেতাম। তো বললো না না আজকে আনিয়েছি, ও কালকে ভেজ না তাহলে রাত্রিবেলা নন ভেজ কিছু খেতে হবে। তাই আমি বললাম ঠিক আছে নন ভেজ যখন খাবে ইচ্ছাই করছে তখন তাহলে আমি একটা কোনো কিছু চিকেনের প্রিপারেশন বানাই। বললো হ্যাঁ ঠিক আছে কর। না না আফগানি চিকেন বানাই, হট করে মাথায় এলো, তো যাই হোক সেটাই বানালাম। এখন বসে বসে পান খাচ্ছি, রাহুল এনেছিল, ময়ূর তো খেতে পারবে না পান, রাহুল আর আমি খেলাম, রানাও খেলো না। যাই হোক পানটা বেশ ভালোই খেতে। চলো ব্লগটা এখানেই শেষ করি, অনেকটা রাত এখনও হয়নি, হবে। কমেন্ট সেকশন পড়া বাকি আছে, বরফি এখনও ঘুমোয়নি, দেখি কী করে। যদি আমাদের কমেন্ট পড়তে দেয় তাহলে খুব ভালো, আদারওয়াইজ ওকে ঘুম পাড়িয়ে তারপর লেট করে কমেন্টস পড়তে হবে। সো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে আজকের এই ব্লগটা তাহলে please do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, মানে আগামীকালকের ব্লগে।
ততক্ষণের জন্য টাটা।
টাটা। চলে এসেছি আমরা আমাদের কমেন্ট সেকশন নিয়ে প্রত্যেক দিনের মতো। আর আজকে যে ব্লগটার কমেন্ট পড়বো সেটা হচ্ছে না খেয়ে মুখে লাগাবার কফি, রবিবারের family dinner. So let's start with newest comments. চলো নিউয়েস্ট থেকে স্টার্ট করছি। প্রথম হচ্ছে বিপাশা দাশগুপ্ত। বিপাশা লিখছে যে বরফিকে আইস শেক দাও। এটা কি তুমি চোখের জন্য বলছো না ইনজেকশনের জন্য বলছো? একটু স্পেসিফিক্যালি বললে খুব ভালো হয়। আর যদি মানে আমি দুটোর জন্যই আমি তোমাকে আনসার দিই, মানে রিপ্লাই করি, সেটা বেটার হবে। চোখেরটা আসলে আইসের শেক দিয়ে কিছু হবে না, কারণ ওটা ওর ইনসেক্ট বাইট, তো ওটাতে কিছু ওর এ হয়নি। ওটা ডাক্তার মানে জেনারেলি, এই দেখো পাপা পাপা করে চিৎকার করছে সে, হ্যাঁ। তো তার ব্যাপারটা হচ্ছে যখন এরকম বাচ্চাদের এগুলো না, এগুলো সেলফ হিল হতে একটু সময় লাগে, 2 থেকে 3 দিন। ওরও সেম সেটাই লেগেছে, 3 দিনের মধ্যেই ওর সেটা কমে গেছে। আর এটাতে কোনো রকম কোনো কিছু ডাক্তার দিতেই বারণ করেছেন। আর মানে যেহেতু ছোট সে কারণে আমরা কোনো কিছু দিতে ভয়ই পাচ্ছিলাম, চোখের ব্যাপার যেহেতু, গরমটা হঠাৎ করে চোখে দেবো না বা ঠান্ডাটা দেবো না সেইটা ভেবে। আর যদি তুমি ইঞ্জেকশনের জন্য বলো তাহলে অ্যাকচুয়ালি আমরা ওকে পেনলেস ইঞ্জেকশন দিই, যার জন্য রাইস বা তোমার হট কোনো কিছুরই শেক দেওয়ার দরকার পড়ে না, কারণ ওনারা বলেনি না সেটা কিছু দিতে। যদি
একদম ছোটবেলায় মানে প্রথম এক দুবার দু তিনবার দিতে লেগেছিল, তারপর পায়ে ব্যথাটাও হয় না, আর আমরাও ব্যথা না হলে দেওয়ার কোনো মানে হয় না, তো তাই জন্য আমরা আর দিই না।
হ্যাঁ এক্স্যাক্টলি মানে হয় না, হ্যাঁ
Anyways, thank you Bipasha, thanks for your concern.
Exactly.
পরের কমেন্ট মৌসুমি সেন। মৌসুমি সেন বেশ কিছুদিন ধরে তুমি আমাদের ব্লগ দেখা স্টার্ট করেছো, পুরোনো অনেক ব্লগে তোমার কমেন্ট পাচ্ছি, যেহেতু আমরা পুরোনো ব্লগে কমেন্ট পড়ি না, তাই জন্য তোমার কমেন্ট পড়া হয়নি, বাট এইখানে তোমার কমেন্ট পেয়েছি আজকে। Thank you so much আমাদেরকে মানে আমাদের ভিডিও তোমার যে ভালো লাগছে তার জন্য, সেটা জানানোর জন্য। আর তুমি এই ব্লগে লিখেছো যে খুব ভালো লাগছে ব্লগগুলো দেখতে, thank you so much, সেটাই বলতে চাইছিলাম।
And welcome to Bengalis in Bangalore family. পরের কমেন্ট হচ্ছে মধুমিতাদি। মধুমিতাদি লিখছে, ফেস প্যাক দারুণ, সবার ফেস গ্লো করছে, বরফি গিফটগুলো খুব ভালো হয়েছে, বরফি সোনা tata. Thank you so much মধুমিতাদি। হ্যাঁ, এটা সত্যি কথা যে ফেস প্যাকটা লাগালেই না ভীষণ গ্লো করে, স্কিনটা পুরো পরিষ্কার। আর ওটা ওই ফেস প্যাকটা লাগালে কোনো রকম কোনো ব্ল্যাক হেডস বলো, হোয়াইট হেডস বলো, সবটা পরিষ্কার হয়ে যায়। ওরা নিজেরা লাগিয়েছে, আপাতত বুঝতে পেরেছে কাজটা করে বলে।
না ভালো রেখে আগে আমি আগেও প্রিয়াঙ্কা আমাকে একবার মনে হয় লাগিয়ে দিয়েছিল, এক আধবার।
হ্যাঁ, লাগিয়ে দিয়েছিলাম।
Thank you Madhumita দি। পরের কমেন্টে যাচ্ছি। পরের কমেন্ট হচ্ছে দীপ কি ঐশী, দীপ কি ঐশী মানে সৌম্যদীপ আর ঐশী লিখছে যে কি হলো বরফির চোখে, দারুণ হয়েছে গিফটসগুলো, আশা করি এতক্ষণে জেনে গেছিস কি হয়েছে, আর ঠিকও হয়ে গেছে, চিন্তার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন একদম ঠিক আছে।
আর গিফটসগুলো, হ্যাঁ গিফটসগুলো সত্যি দারুণ হয়েছে, মানে স্পেশালি জামা কাপড়গুলো মানে প্রচণ্ড পছন্দ হয়েছে আমাদের
আর এটা অ্যাবাকাসটা, উডেন অ্যাবাকাসটাও দারুণ, দারুণ, সিরিয়াসলি খুব সুন্দর গিফট।
কাজেরই।
তারপরের কমেন্ট হচ্ছে বিশ্বজিৎ, দুটো কমেন্ট করেছে। প্রথমে লিখেছে Rana superb, why girls should have all the fun, thumbnail.
মানে আমরা ফেস প্যাক লাগিয়েছিলাম সেই জন্য লেগেছে। হ্যাঁ
আরে না না, আমরা কেন করবো, আমরা তো বলি, আমিও বলি, ময়ূরও বলে, সবাই বলি যে লাগাও একটু মুখে কিছু লাগাও, পরিষ্কার হবে মুখটা। রানা লাগায় না, কি করবো বলো? একজন এসে গেছে মা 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 করতে করতে, তুমি এই কমেন্টটা পড়ে দাও প্লিজ।
আচ্ছা বিশ্বজিৎ যেটা আরেকটা কমেন্টে যেটা লিখতেছে সেটা হচ্ছে রানা দাদার বৌদিদি তোমরা জীবন মানে তোমরা জীবন থাকছো, আমরা কাটছি কোনো মতে। এটা কি বলতো Biswajit, the grass is always greener on the other side.
Other side, exactly.
আর তোমার উত্তরের সাথে আমি আর অন্য কোনো কথা মাথায় আসলো না, যখন কমেন্টটা পড়েছিলাম তখন এই উক্তিটাই মাথায় এসেছিলো, সেটাই তোমাকে বললাম। হ্যাঁ, the grass is always greener on the other side.
না,
Anyways, thanks Biswajit. পরের কমেন্টগুলো আমি পড়ে দিচ্ছি কেননা প্রিয়াঙ্কা is busy.
সে মা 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 করে চলে আসছে, মা মা।
Lopa Paul লিখছে গ্রেট এবং অনেক কটা ইমোজি আর লাভ সাইন দিয়েছে, thank you so much. আর তারপরে নো ওয়ান লাইকস you প্রথম ফার্স্ট কমেন্ট করেছে বলে সেটাও মেনশন করেছে, first like first comment. Thank you so much সবাইকে ব্লগ দেখার জন্য, ব্লগ দেখে কমেন্ট করার জন্য। আজকে কমেন্ট সেকশনটা এখানেই শেষ করছি, দেখাবো অন্য কোনো ব্লগের অন্য কোনো কমেন্ট সেকশনে।
ততক্ষণের জন্য টাটা করে দাও।
ততক্ষণের জন্য।
ভালো করে টাটা করে দাও।
ততক্ষণের জন্য দিদু।
টাটা। এনিওয়েজ, ও হাফ টাটা করেছে। হ্যাঁ যাও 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 যাও, হেঁটে হেঁটে চলে যাও।
চলো টাটা।